নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ভবনে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন কংগ্রেস নেতৃবৃন্দ। সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন। অল্প বয়সে দেশের জন্য তিনি আত্মবলিদান করেছিলেন। তাই দেশের সংকটময় পরিস্থিতির মোকাবিলা করার জন্য নেতাজি সুভাষচন্দ্রের দেশপ্রেমের অনুপ্রেরণা নিয়ে দেশের কাজে ব্রতী হওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। দেশের অখণ্ডতা ও সংহতি বজায় রাখতে আগামী দিনে জাতীয় কংগ্রেসের সৈনিক সহ দেশের ও রাজ্যের সমগ্র অংশের মানুষদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন রাজ্য কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
দেশপ্রেমের এই নেতাজির অনুপ্রেরণা নিয়ে লড়াইয়ে ব্রতী হতে সমগ্র দেশবাসী, ত্রিপুরাবাসী এবং জাতীয় কংগ্রেসের সৈনিকদের আমরা আহ্বান রাখছি, আগামী দিন এই দেশকে অটুট রাখতে, তার অখণ্ডতা সংহতি বজায় রাখতে জাতীয় কংগ্রেস দল, তার নেতৃত্ব এবং তার কর্মী যোদ্ধারা সকলে ঐক্যবদ্ধভাবে সমগ্র অংশের মানুষকে নিয়ে এগিয়ে যেতে হবে।